দিল্লির রাস্তায় মোমো বিক্রি করা মেয়েটাই আজ দেশের ভাবি ডাক্তার। মাত্র সতেরো বছর বয়স থেকে এই রাস্তার ধারে দাঁড়িয়ে রোজ মোমো বিক্রি করে সংসার চালিয়েছে সে। দিল্লির ধুলো ওঠা রাস্তায় এক হাতে মা অন্নপূর্ণার মতো খাইয়েছে সাধারণ পথচারীদের, আর কাজের ফাঁকেই বই হাতে পড়াশুনো চালিয়ে গেছে। সেই ভাবি ডাক্তারের নাম বিউটি ঝা। চলুন আজকের ভিডিওতে এই মেয়েটার দীর্ঘ সংঘর্ষের গল্পটাই জেনে নিই, যার গল্পটা হাজার হাজার নিট অ্যাসপায়ারেন্টের কাছে এখন অনুপ্রেরণা। বিউটির জীবনযুদ্ধটা শুরু হয় বিহারের মধুবনী জেলা থেকে। যখন তার বয়স মাত্র ছয়, তার পরিবার ভালো জীবনের আশায় দিল্লিতে চলে আসে। শুরুতে সব ঠিকঠাকই চলছিল, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে পরিস্থিতি খারাপের দিকে যেতে থাকে। বাবার চাকরি চলে যায়, আর সংসারে নামে চরম অভাব। সেই অভাব বিউটিকে যেন খুব তাড়াতাড়ি বড় করে দেয়। খুব অল্প বয়সেই সে বুঝে যায় এভাবে চলবে না, নতুন কিছু একটা করতেই হবে। যেমন ভাবা তেমন কাজ। তখন তার বয়স ষোলো কিংবা সতেরো। বিউটি আর তার মা মিলেই দিল্লির রাস্তায় একটা ছোট্ট মোমোর স্টল দেয়। সকাল থেকে রাত একটানা পরিশ্রম, রোজ মোমো বানানো, তারপর প্রতিদিনের বিক্রির পর বাড়ি ফেরা, আবার পরের দিনের প্রস্তুতি। শীত হোক বা গরম, তোয়াক্কা না করে ধোঁয়া ওঠা আঁচ আর কাস্টমারের ভিড়ের মাঝেই কেটেছে তার প্রতিটা দিন। কিন্তু এই কঠিন বাস্তবতার মধ্যেও বিউটি একটা জিনিস আঁকড়ে ধরেছিল, পড়াশোনা। কারণ সে জানতো এখান থেকে বেরোনোর একটাই পথ, একজন সফল ডাক্তার হওয়া। তবে কোনো দামি কোচিং ছিল না, ছিল না কোনো বাড়তি সুযোগ সুবিধে, আলাদা পড়ার ঘরও তো দূরস্থ। ছিল শুধু একটা পুরনো মোবাইল ফোন আর অদম্য জেদ। ইউটিউবই হয়ে উঠেছিল তার classroom. Online free lecture, notes, প্রশ্নোত্তর, যা পাওয়া যায় সব দিয়ে নিজেকে তৈরি করতে থাকে সে। মোমো বিক্রির ফাঁকে ফাঁকে কখনো স্টলের পাশে দাঁড়িয়ে, কখনো গভীর রাতে সবাই ঘুমিয়ে পড়ার পর বই খুলে বসত বিউটি। নিটের মতো পরীক্ষা এমনিতেই কঠিন, তার উপর বিউটির জীবনের বাস্তবতা ছিল আরও কঠিন। সংসারের দায়িত্ব, অর্থকষ্ট, শারীরিক ক্লান্তি, সব কিছুর বিরুদ্ধে লড়াই করেই চলছিল তার প্রস্তুতি। অনেক সময় ক্লান্তিতে চোখে জল এসে যেত, তবুও সে থামেনি, কারণ বিউটি জানত এটাই তার একমাত্র রাস্তা। দু হাজার বাইশ সালে প্রথম চেষ্টা, ওই বছর নিটে নাম্বার আসে মাত্র পাঁচশো পঁয়তাল্লিশ। ফলাফল খারাপ না হলেও জেনারেল ক্যাটাগরিতে মেডিকেল সিট মিলল না। অনেকের কাছে এখানেই হয়তো স্বপ্নে ইতি আসে, কিন্তু বিউটি হাল ছাড়েনি। সে জানত চেষ্টা ছাড়লে চলবে না, একবার না হলে আবার চেষ্টা, না হলে আবার, পরের বছর আবার প্রস্তুতি, আবার লড়াই। আর দু হাজার তেইশ সালেই আসে সেই মাহেন্দ্র ক্ষণ। নিট টোয়েন্টি টোয়েন্টি থ্রিতে all India rank four eight zero nine. এই র্যাঙ্কেই বিউটি সুযোগ পায় দেশের অন্যতম নামী medical college Lady Hardinge Medical College, Delhi. দিল্লির যে রাস্তায় একদিন সে মোমো বিক্রি করত, সেই শহরেই এবার সে ডাক্তারি পড়বে। আজ দু হাজার ছাব্বিশ সালে বিউটি ঝা এমবিবিএস এর তৃতীয় বর্ষের ছাত্রী।
তার ডাক্তার হওয়ার স্বপ্ন আজ বাস্তব হতে খুব বেশি দেরি নেই। দু হাজার আঠাশ সালে সে পাকাপাকিভাবে ডাক্তার হয়ে যাবে। কিন্তু সাফল্য পাওয়ার পরেও তার পা মাটিতেই। সে নিজের অতীতকে কখনোই ভুলে যায়নি। বিউটি আজ নিজের ইউটিউব চ্যানেল চালায়, বিউটি ঝা এমবিবিএস, যেখানে সে নিট অ্যাসপিরেন্টদের জন্য পড়াশোনার স্ট্র্যাটেজি, মক টেস্ট টিপস, নিজের ভুল থেকে শেখা অভিজ্ঞতা শেয়ার করে। হাজার হাজার ছাত্রছাত্রী আজ তার ভিডিও দেখে অনুপ্রাণিত হচ্ছে। টেলিগ্রাম চ্যানেল, ইনস্টাগ্রাম, সব জায়গাতেই সে একটাই কথা বলে, কোচিং না থাকলেও স্বপ্ন থামে না। তার স্বপ্ন শুধু নিজের জন্য নয়, বিউটি চায় গরিব ও অসহায় মানুষদের চিকিৎসা করতে। যারা আজ টাকার অভাবে ডাক্তার দেখাতে পারে না, তাদের পাশে দাঁড়াতে চায় সে। তার কাছে ডাক্তার হওয়া মানে শুধু পেশা নয়, মানুষের জন্য কিছু করা। আজ বিউটি ঝার গল্প সোশ্যাল মিডিয়ায় viral, news channel, online portal, সব জায়গায় তার নাম। কিন্তু এই গল্প ভাইরাল হওয়ার জন্য নয়। এই গল্পটা এই কারণেই গুরুত্বপূর্ণ যে এটা মনে করিয়ে দেয়, আপনি কোথা থেকে শুরু করেছেন সেটা সবচেয়ে বড় কথা নয়, সবচেয়ে বড় কথা আপনি মাঝপথে থামলেন কিনা। দিল্লির সেই মোমোর স্টল আজও আছে, হয়তো বিউটি আর সেখানে দাঁড়ায় না, কিন্তু সেই স্টলই তার সংগ্রামের নীরব সাক্ষী। যেখানে দাঁড়িয়ে সে স্বপ্ন দেখেছিল, যেখানে দাঁড়িয়ে সে প্রমাণ করেছিল পরিশ্রম আর ধৈর্য থাকলে অসম্ভব কিচ্ছু নেই। আজ বিউটি ঝার গল্প বুঝিয়ে দেয়, স্বপ্নের পথে লড়াই করলে একদিন তুমিও ঠিকই গন্তব্যে পৌঁছবে।